জেলার সবচেয়ে বড় অফিসার DM madam একদিন সকালে কোনো সরকারি ঔজ্জ্বল্য ছাড়া হেঁটে সবজি কিনতে বাজারে পৌঁছালেন। তার মুখে ছিল সরলতা আর পোশাকেও ছিল সরলতা, কিন্তু কেউ কল্পনাও করেনি ইনিই ছিলেন এই জেলার ডিএম। আফিয়া সোজা একটি ঠেলার সামনে গিয়ে থামল। সেখানে একজন প্রায় 30 বছর বয়সী মহিলা সবজি বিক্রি করছিলেন। আফিয়া হাসি মুখে তার কাছে সবজির দাম জিজ্ঞাসা করতেই হঠাৎ সেই মহিলার ছোট ছেলে দৌড়ে এসে মহিলাকে জড়িয়ে ধরে বলল, মা, আমাকে স্কুলে নিয়ে দেরি হয়ে যাচ্ছে, নইলে টিচার বকবেন। মহিলাটি বলল, বাবু, একটু অপেক্ষা কর, আমি এদের সবজি দিয়ে দেই, তারপর তোকে স্কুলে ছেড়ে আসবো। ছেলেটি জেদ করে বলতে লাগলো, না মা, এক্ষুনি চলো প্লিজ, অনেক দেরি হয়ে গেছে। এইসব দেখে ডিএম আফিয়ার মন গলে গেল। তিনি হেসে বললেন, আপনি বাচ্চাকে স্কুলে ছেড়ে আসুন, আমি আপনার দোকান সামলাচ্ছি। সবজি বিক্রেতা একটু ইতস্তত করলেও আফিয়ার আশ্বাস ভরা কথায় সাহস পেলেন। সে বলল, ঠিক আছে বোন, আমি তাড়াতাড়ি ফিরে আসবো। এরপর সে তার ছেলেকে নিয়ে স্কুলের দিকে রওনা দিল। এইদিকে আফিয়া ঠেলার সামনে দাঁড়িয়ে চারপাশের পরিবেশ লক্ষ্য করছিলেন। তখনই একটি মোটরসাইকেল ঠেলার সামনে এসে থামলো, আর সেই মোটরসাইকেলে বসেছিলেন ইন্সপেক্টর মানিক। তিনি নামতে একটু কটাক্ষ করে বললেন, তুমি কবে থেকে এখানে সবজি বিক্রি করতে শুরু করেছো? এখানে তো একজন মহিলা থাকতো, সে কোথায়? আফিয়া কিছু বলার আগেই সেই সবজি বিক্রেতা ফিরে এলো। ইন্সপেক্টরকে দেখে তার মুখে আতঙ্ক ছড়িয়ে পড়ল। সে ঝুঁকে বলল, ইন্সপেক্টর সাহেব, আপনার কি লাগবে? যা চান নিয়ে নিন। ইন্সপেক্টর সাহেব অযৌক্তিকভাবে নির্দেশ দিল, আধ কিলো টমেটো দাও, 1 কিলো ভেন্ডি আর আধ কিলো পটলও দাও। মহিলা কিছু না বলে তাড়াতাড়ি সবজি ওজন করে দিল। ইন্সপেক্টর একটি টাকাও না দিয়ে মোটরসাইকেলে উঠে চলে গেল। এইসব দেখে আফিয়া স্তম্ভিত হয়ে গেলেন। কিছুক্ষণ নীরবে কাটলো। তারপর তিনি সবজি বিক্রেতা মহিলাকে জিজ্ঞাসা করলেন, বোন, ও পয়সা দিল না কেন? তুমি কিছু বলে না কেন? মহিলার চোখে অসহায়তা স্পষ্ট ছিল। তিনি বলল, বোন, কি বলবো, এই ইন্সপেক্টর প্রতিদিন এইভাবে সবজি নিয়ে যায়। কিছু বললে ধমকায়, বলে আমার কাছে পয়সা চাইবি, এক্ষুনি তো ঠেলা তুলে নেব। আমার ভয় করে ঠেলা চলে গেলে ঘর চলবে কি করে, আমার বাচ্চারা কি খাবে? তাই আমি চুপচাপ দিয়ে দেই। এই কথা শুনে আফিয়ার মুখের রং পাল্টে গেল। তিনি বিশ্বাস করতে পারছিলেন না যে আইনের রক্ষক নিজেই আইনের উপহাস করছে। গম্ভীর স্বরে তিনি বললেন, বোন, এখন থেকে এমন হবে না। আমি এখন তোমার সঙ্গে আছি। ন্যায় বিচার করানো আমার কর্তব্য। তুমি একটা কাজ করো, আমার নম্বর নাও। কাল যখন তুমি ঠেলা লাগাবে, তুমি নয়, আমি সেখানে থাকবো।
তুমি বাড়িতে আরাম করো, বাকিটা আমি দেখে নেব। ওই ইন্সপেক্টর পয়সা দেয় কি না, আর যদি না দেয় তবে আমি তাকে আইনের শক্তি দেখাবো। মহিলার চোখে অস্ত্র ছিল, কিন্তু প্রথমবারের মতো তার চোখে স্বস্তির আশা দেখা গেল। পরের দিন সকালে আফিয়া একজন গ্রামের মহিলার বেশ ধরলেন। না কোনো মেকআপ, না কোনো পরিচয়। হেঁটে হেঁটে মাথায় ওড়না রেখে তিনি ঠেলায় এসে দাঁড়ালেন। ঠেলায় প্রচুর সবজি সাজানো ছিল, সবকিছু প্রস্তুত ছিল। কিছুক্ষণের মধ্যেই ইন্সপেক্টর মানিক তার মোটরসাইকেল নিয়ে সেখানে পৌঁছালো। তিনি মোটরসাইকেল ঠেলার কাছে রেখে তীক্ষ্ণ দৃষ্টিতে বললেন, কি ব্যাপার, আজ আবার তুমি এখানে? তুমি ওর কে হও? কালও তো তুমি এখানে ছিলে, আজও তুমি? আফিয়া, যিনি তখনও গ্রামের একজন সাধারণ মহিলা হিসেবে দাঁড়িয়েছিলেন, আমি ওর বোন, তাই আজ ওর জায়গায় আমি ঠেলা সামলাচ্ছি। ইন্সপেক্টর ঘৃণ্য হাসি দিয়ে বলল, তাহলে তুমি তো তোমার বোনের চেয়েও সুন্দর, আজ খুব সুন্দর লাগছে তোমায়। তারপর চোখ দিয়ে তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখতে লাগলো এবং বলল, যাই হোক, এসব ছাড়ো, আমাকে 1 কিলো টমেটো দাও, সঙ্গে একটু ধনিয়া আর মরিচও দিও। আফিয়া কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে সবজি ওজন করে চুপচাপ তার হাতে দিলেন। ইন্সপেক্টর সবজি নিয়ে ফিরতে যাচ্ছিল এবং মোটরসাইকেল স্টার্টও করলো। তখন আফিয়া কঠিন কণ্ঠে বললেন, থামুন, আপনি এখনো সবজির পয়সা দেননি, পয়সা দিন, এইভাবে চলবে না। ইন্সপেক্টর বিরক্ত হয়ে বলল, কিসের পয়সা? আমি তো প্রতিদিনই ফ্রি নেই। তোমার বোনের কাছে জিজ্ঞাসা করো, সে তো কিছু বলে না। আর তুমি আমার সামনে বেশি কথা বলো না। তিনি আবার যেতে লাগলেন। তখন আফিয়া দ্রুত বললেন, আপনি আমার বোনের কাছ থেকে যেভাবে নিয়েছেন ঠিক আছে, আমার কাছ থেকে নয়। সবজির পয়সা দিতে হবে। আমাদেরও পয়সা খরচ করে এইসব সবজি আনতে হয়। আর যদি একদিন সবজি বিক্রি না করি তবে আমাদের ঘরে চুলা জ্বলে না। আর আপনার মতো লোক ফ্রিতে সবজি নিয়ে আমাদের পেটে লাথি মারে। এই কথা শুনে ইন্সপেক্টরের চেহারা অহংকারে জ্বলে উঠল। তিনি রেগে গিয়ে আফিয়ার গালে একটা জোরালো চড় মারলেন। আফিয়া টলে গেলেন, কিন্তু নিজেকে সামলে নিলেন। চোখে অস্ত্র ছিল, কিন্তু আত্মসম্মান আর চুপ থাকতে প্রস্তুত ছিল না। কাপা কণ্ঠে আফিয়া বললেন, আপনি একজন মহিলার উপর হাত তুলে খুব বড় ভুল করছেন। এর পরিণাম ভোগ করতে হবে আপনাকে। ইন্সপেক্টর আরো উত্তেজিত হয়ে চিৎকার করে বলল, তুই আমাকে শেখাবি? তোর এত সাহস, এক্ষুনি দেখাচ্ছি। তারপর তিনি আফিয়ার চুল ধরে টানলেন। আফিয়া ব্যথায় কুকিয়ে উঠলেন, কিন্তু চুল ছাড়িয়ে বললেন, এইসব খুব খারাপ হচ্ছে। আমি তোমার বিরুদ্ধে রিপোর্ট করব। তোমাকে সবজির পয়সা দিতেই হবে। কিন্তু ইন্সপেক্টর তার পদের মধ্যে মত্ত ছিলেন। বললেন, রিপোর্ট? তোর এত সাহস? তুই একটা সবজি বিক্রেতা আর আমি থানার ইন্সপেক্টর।
আমি তোকে এখানে দাঁড়িয়ে কিনে নিতে পারি। বেশি কথা বললে উল্টো তোকেই জেলে ভরবো। এই বলে তিনি মোটরসাইকেল স্টার্ট করে চলে গেলেন। আফিয়া রাগে কাঁপছিলেন, তবুও তিনি নিজেকে সংযত রাখলেন। তিনি জানতে চাইলেন এই ইন্সপেক্টর কতটা নিচে নামতে পারে। কিছুক্ষণ ঠেলার কাছে বসে থাকার পর তিনি সেই সবজি বিক্রেতাকে ফোন করে বললেন, এখন তুমি ঠেলায় এসো। সবজি বিক্রেতা আসতেই আফিয়া চুপচাপ সেখান থেকে চলে গেলেন। বাড়ি গিয়ে তিনি সাধারণ পোশাক ছেড়ে হলুদ রঙের একটি সালোয়ার স্যুট পরে একজন সাধারণ মহিলার মতো থানায় পৌঁছালেন। থানায় পৌঁছে দেখলেন ইন্সপেক্টর মানিক সেখানে নেই। একজন হাবিলদার ডেস্কে বসা ছিল। আফিয়া সরাসরি তাকে জিজ্ঞাসা করলেন, আমাকে রিপোর্ট করতে হবে, ইন্সপেক্টর মানিক কোথায়? হাবিলদার জবাব দিল, ইন্সপেক্টর সাহেব কিছু কাজের জন্য বাড়ি গেছেন, আর এসএইচও সাহেব ফিল্ড ভিজিটে বাইরে গেছেন। আপনি চাইলে একটু বসুন। আফিয়ার চোখে এখন ন্যায়ের আগুন জ্বলছিল, আর এই আগুন আর থামতে প্রস্তুত ছিল না। থানায় কিছুক্ষণ পর হঠাৎ দরজা খুলে এসএইচও আতিক থানায় প্রবেশ করলেন। থানায় ঢুকতেই তার দৃষ্টি হলুদ সালোয়ার কামিজ পরা সেই মহিলার দিকে পড়ল, যিনি ছিলেন আর কেউ নয়, স্বয়ং ডিএম আফিয়া। আতিক রানা কঠোর স্বরে জিজ্ঞাসা করলেন, তুমি কে? এখানে কেন এসেছো? আফিয়া তখনও শান্ত স্বরে বললেন, আমাকে রিপোর্ট করতে হবে। এই কথা শুনে আতিক রানা ব্যঙ্গ করে হেসে বললেন, রিপোর্ট করতে হবে? তাহলে আগে কিছু খরচপত্র নিয়ে এসেছো? এখানে রিপোর্ট করতে 10 থেকে 20 হাজার টাকা লাগে। এনেছো? তাহলে তাড়াতাড়ি বের করো, তবেই তোমার রিপোর্ট লিখবো। এই কথা শুনে আফিয়ার মুখ কঠিন হয়ে গেল। গম্ভীর স্বরে বললেন, কিসের টাকা? রিপোর্ট করতে তো কোনো ফি লাগে না, আপনি ঘুষ কেন চাইছেন? আতিক রানা হেসে বললেন, তোমাকে কে বললো এখানে ফ্রিতে রিপোর্ট হয়? এখানে যে আসে সে নিজের ইচ্ছায় টাকা দেয়, আর না দিলে তার রিপোর্ট লেখা হয় না। এখন তোমার ইচ্ছা। আফিয়া গভীর নিঃশ্বাস ফেলে বললেন, ঠিক আছে, এই নিন 10,000 টাকা, এখন রিপোর্ট লিখুন। টাকা নিয়ে আতিক রানা জিজ্ঞাসা করলেন, বলো কার বিরুদ্ধে রিপোর্ট? আফিয়া তখন গম্ভীর হয়ে বললেন, ইন্সপেক্টর মানিকের বিরুদ্ধে। তিনি একজন সবজি বিক্রেতা মহিলার সঙ্গে অসভ্যতা করেছেন। প্রতিদিন তার ঠেলা থেকে বিনা পয়সায় সবজি নিয়ে যান, আর আমি যখন প্রতিবাদ করলাম তখন আমার উপর হাত তুললেন। আমি এর উপর কঠোর আইনি ব্যবস্থা চাই। আতিক রানার মুখ তখন ফ্যাকাশে হয়ে গেল, তার মুখে আতঙ্ক স্পষ্ট। তারপর তিনি বললেন, তিনি তো আমাদের থানার সিনিয়র ইন্সপেক্টর, আর তাছাড়া যদি কেউ ফ্রিতে জিনিস দেয় তাতে দোষ কি? আমরা তো পুলিশ, একটু একটু চলে। আফিয়া এখন সব বুঝে গিয়েছিলেন, এই সিস্টেম ভেতর দিক দিয়েও পৌঁছে গেছে। এরা শুধু ইউনিফর্ম নয়, গরিবদের অসহায়তার ব্যবসা করছে। তিনি কিছু না বলে চুপচাপ থানা থেকে বেরিয়ে গেলেন, কিন্তু তার চোখে এখন একটি আগুন জ্বলছিল। পরের দিন সকালে ডিএম আফিয়া ইউনিফর্ম পরে সোজা সেই থানায় পৌঁছালেন। সঙ্গে ছিল তার সরকারি গার্ড। থানার গেটে ইউনিফর্মে তাকে দেখে পুরো স্টাফ হতবাক হয়ে গেল। ভেতরে ঢুকতেই ইন্সপেক্টর মানিক এবং এসআইজো আতিক রানা দুজনেই উপস্থিত ছিলেন। তাদের মুখে আতঙ্ক ছড়িয়ে পড়ল যখন তারা সেই মেয়েকে দেখলেন যাকে তারা অপমান করছিল। কিন্তু আজ তিনি সাধারণ মহিলা নন, জেলার ডিএম ছিলেন। ঘাবড়ে গিয়ে দুজনে একসঙ্গে বললেন, আপনি কে আর এই ইউনিফর্ম কেন পরেছেন? আফিয়ার চোখ এখন একজন অফিসারের মর্যাদায় জ্বলছিল। গম্ভীর স্বরে তিনি বললেন, ইউনিফর্ম দেখা যাচ্ছে না? আমি এই জেলার ডিএম আফিয়া, আর আমি এখন সব জেনে গিয়েছি। এই থানায় কিভাবে গরিবদের ভয় দেখানো হয়, তাদের কাছ থেকে টাকা আদায় করা হয় আর আইনের নামে অত্যাচার করা হয়। দুজনের পায়ের তলার তখন মাটি সরে গেল। ঘাবড়ে গিয়ে তাদের কণ্ঠ কাঁপতে লাগলো। ম্যাডাম, আপনি কি বলছেন? আপনি যদি সত্যি ডিএম হন তাহলে কোনো আইডি দেখান। আফিয়া একটিও কথা না বলে তার ব্যাগ থেকে সরকারি পরিচয়পত্র বের করে ইন্সপেক্টরের সামনে রাখলো। আইডি দেখে তার হাত কাঁপতে লাগলো। তাদের মুখ থেকে সব রং উড়ে গেল। তারা তৎক্ষণাৎ হাত জোড় করে বসে পড়লেন, বললেন, মাফ করে দেন ম্যাডাম, আমরা জানতাম না আপনি ডিএম। আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে। দুইজন অফিসারই লজ্জায় মাথায় নিচু করে দাঁড়িয়েছিল। কিন্তু ডিএম আফিয়ার কণ্ঠে এখন কোনো নরমি ছিল না। তিনি কঠোর স্বরে বললেন, আজ থেকে তোমরা দুজনেই সাসপেন্ড। ইউনিফর্ম পরে তোমরা যা করেছো তার হিসেব এখন আইন করবে। এই জেলায় এখন গরিবদের অপমান হবে না, আর ইউনিফর্মের আড়ালে লুটপাটও হবে না। তারপর পেছনে দাঁড়ানো স্টাফকে নির্দেশ দিলেন, এদের দুজনকে তাৎক্ষণিক সাসপেন্ড করা হোক এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হোক। পুরো থানা এখন নিস্তব্ধ। ডিএম আফিয়া আরেকবার প্রমাণ করলেন যে ইউনিফর্ম শুধু ক্ষমতার জন্য নয়, এটা হলো দায়িত্বের প্রতীক। আফিয়া কঠোর স্বরে দুজন অফিসারের দিকে তাকিয়ে বললেন, তোমরা দুজন ক্ষমার যোগ্য নয়। আজ যা করেছ তা একজন অফিসার নয়, একজন অপরাধী করে। আমি যদি তোমাদের মাফ করি তবে তোমরা আবার একই কাজ করবে, আবার কোনো গরিবকে পিষবে, আবার কোনো নিরীহের কণ্ঠ রোধ করবে। এই বলে তিনি এগিয়ে যেতে লাগলেন। কিন্তু তখনই ইন্সপেক্টর মানিক এবং এসআই আতিক রানা দুজনেই তার পায়ে পড়ে গেলেন। তাদের চোখে অনুতাপ আর মুখে লজ্জা স্পষ্ট ছিল। আতিক রানা বললেন, ম্যাডাম, আপনি ঠিকই বলছেন, আমরা সত্যি মাফের যোগ্য নয়, কিন্তু একটা শেষ সুযোগ দিন, আমরা সত্যি বদলে যাব। আজ থেকে কোনো গরিবকে কষ্ট দেব না, কারোর কাছ থেকে অযথা টাকা নেব না, প্রত্যেক ফরিয়াদির সম্মান করব। মানিকও মাথা নিচু করে বললেন, মাফ করুন ম্যাডাম, প্রতিজ্ঞা করছি আর এমন ভুল হবে না। আর যদি এমন ভুল হয় তবে আপনি আমাদের সাসপেন্ড নয়, সোজা জেলে পাঠিয়ে দিবেন। আফিয়া কিছুক্ষণ চুপ করে রইলেন। তাদের দুজনের ভীতু মুখ আর চোখের দিকে তাকিয়ে রইলেন। তারপর গভীর নিঃশ্বাস ফেলে বললেন, ঠিক আছে, আমি তোমাদের মাফ করছি, কিন্তু এটাই শেষ সুযোগ। পরের বার যদি কোনো গরিবের কণ্ঠ আমার কাছে পৌঁছায়, যদি কেউ বলে থানায় অবিচার হয়েছে, তবে আমি তোমাদের শুধু সাসপেন্ড নয়, জেলের পেছনে ঢুকিয়ে দেব। আর তখন কোনো মাফ হবে না। দুজন অফিসারই মাথা নিচু করলেন। তাদের আত্মসম্মান চূর্ণ হয়ে গিয়েছিল, কিন্তু এখন তাদের মধ্যে সংশোধনের একটি সত্যিকারের ঝলক ছিল। আফিয়া থানা থেকে বেরিয়ে যাওয়ার সময় পুরো স্টাফের দিকে একবার তাকিয়ে বললেন, পুলিশের ইউনিফর্ম ভয় দেখানোর জন্য নয়, ভরসা দেওয়ার জন্য। ইউনিফর্মের সম্মান তখনই হবে যখন এটি পরা ব্যক্তি সম্মান দিতে জানবে। ডিএম চলে যাওয়ার পর পুরো থানায় নীরবতা ছড়িয়ে পড়ল। সবার মুখে লজ্জা আর চিন্তার রেখা ফুটে উঠল। সেই দিনের পর পুরো থানা বদলে গেল। এখন আর কেউ ঘুষ নিত না, কোনো গরিবের কণ্ঠ দমানো হতো না। প্রত্যেক ফরিয়াদের কথা শোনা হতো, রিপোর্ট বিনা টাকায় লেখা হতো। সবজি বিক্রেতা মহিলাও তার ঠেলায় হাসি মুখে বসতো, কারণ এখন আর তার ঠেলা থেকে কেউ ফ্রিতে সবজি নিয়ে যায় না। এই গল্প আমাদের শেখায় যে সাহস আর সততার চেয়ে বড় কোনো শক্তি নেই।